Good morning বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। বাইরে তো হচ্ছে প্রচুর বৃষ্টি, আর এই বৃষ্টির মধ্যে বাইরে বসে চা নিয়ে চলে এলাম, চা খাবো। আজকে রিজু রায়নের স্কুল ছুটি আছে। যাই হোক, বাইরে তো বৃষ্টির আওয়াজ মনে হয় তোমরা শুনতেই পাচ্ছ। আর তোমাদেরকে দেখিয়েছিলাম না যে আমাদের পুকুরটা পরিষ্কার হয়ে গেছে, এখান থেকে জল চলে গেছে। কিন্তু আজকের পরিস্থিতিটা দেখবে, গতকাল সন্ধ্যা থেকে এত বৃষ্টি, বৃষ্টি থামেনি, এত গরম পড়েছিল, বৃষ্টি না হয়ে যাবে কোথায় বলো। কিন্তু এই পুজোর আগে আগে বৃষ্টি হওয়াটা না খুবই খারাপ, বলো। সবাই ঘরবন্দি হয়ে থাকবে। আর দেখো এদিকের অবস্থাটা দেখাচ্ছি তোমাদেরকে, দেখো। দাঁড়াও, সেদিকে জানালাটা দিয়ে নি, এখান দিয়ে জল আসছে। চলো তোমাদেরকে দেখাই আমার বাইরের অবস্থাটা কেমন। দাঁড়াও, চাটা খা। আর পেছনে দেখতে পাচ্ছ জামা কাপড় আছে, কিছু মনে করো না, কারণ কি করবো, জামা কাপড় তো বৃষ্টি হচ্ছে যেহেতু এখানে দিতেই হবে। রিজু রায়ানও উঠে পড়েছে, ওরা খেয়ে পড়তে বসে গেছে। চা তো খাওয়া হয়ে গেছে, এবার রায়ানকে নিয়ে পড়াতে বসিয়েছি। পড়ানোর পর ওদের জন্য সকালে ব্রেকফাস্ট বানালাম। আজকে ব্রেকফাস্টে করছি পরোটা আর আলুর তরকারি, একদম পাতলা পাতলা আলুর একটা ঝোল করব। এটা খেতেই ওরা বেশি পছন্দ করে। এদিকে তো রেডি হয়ে গেল পরোটা আর আলুর তরকারি। এবার ওদেরকে খেতে দিয়ে দেবো। ওরা খেয়ে নিলে একটা কাজ আমার এগিয়ে যাবে, কারণ ওরা বাড়িতে থাকলে এই সবগুলোর একটা মাথায় চিন্তা থাকে যে কি খেতে দেবো, কি টিফিন খাবে। আর স্কুলে চলে গেলে তো ওদের টিফিন দিয়ে দিই, আর চিন্তাটা থাকে না। নিজের জন্য তো চিন্তা করি না, যেহেতু বাড়ি আছে, এখন কয়েকটা দিন স্কুল ছুটিও আছে, বাড়িতেও থাকবে। আর দেখো দেখতে দেখতে আবার আকাশটা মেঘলা হয়ে এসেছে, বৃষ্টিটা কিন্তু থেমেই গেছে, আবার হয়তো এক্ষুনি বৃষ্টি নেমে আসবে।
চলে এলাম রান্নাঘরে। অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে এলাম, মানে একেবারে রান্নাঘরে চলে এসেছি। ছেলেদের তো সকালে পড়িয়ে নিয়েছি, তারপর ওদেরকে টিফিন করে খাইয়ে দিলাম। দেখতেই পেয়েছো টিফিনে আজকে ছিল হচ্ছে, মানে আজকে ব্রেকফাস্টে ছিল পরোটা আর আলুর তরকারি। আর এখন রান্না বান্না করবো। এখন বাজে পুরো বারোটা দশ। আজকে রান্না করতে অনেক দেরি হয়ে গেছে। আর ভাতটা কিন্তু আমি আগেই বসিয়ে দিয়েছি, আর ডাল সিদ্ধ করেছি, মানে মুসুর ডাল রান্না করব আর লাউ দিয়ে ডিম দিয়ে রান্না করব। মাছ রান্না করেছিলাম বেগুন দিয়ে মাছের ঝোল, সেটাও থেকে গেছে। ভেবেছিলাম আজকে একটু চিকেন আনিয়ে রান্না করবো, কিন্তু ওর পাপা তো বাড়িতে এলো না। কি আর করা যাবে, যা আছে তাই রান্না করি। এই যা ওয়েদার, একটু চিকেন হলে ভালোই লাগতো। দেখা যাক কি হয়। চলো রান্না বান্নাটা ঝটপট করে নিই।
বৃষ্টিতে ভিজতে সবাই ভালোবাসে, আর আমার ছোট ছেলে রায়ান তো আরও বেশি পছন্দ করে। যাই হোক, ভেজা তো আর হয় না, ছাতা মাথায় দিয়ে একটু বাইরে বেরোলো, স্নান করতে যাবে। আমার তো ভয় লাগছিল পড়ে না যায়। মুখের কথা মুখেই থেকে গেল, ও ওখানে স্লিপ করছিল। ভেবেছিলাম ভিডিওটা স্কিপ করে দেবো, কিন্তু আজকে রায়ানের জেদে এই জায়গাটুকু আমি স্কিপ করতে পারলাম না। কারণ ও আমাকে বলল যে যারা তোমার ভিডিও দেখে, মানে যে সকল মাসিমণিরা তোমার ভিডিওগুলো দেখে, দেখে না তারাও ভয় পেয়ে যাবে, চমকে উঠবে। তাই ভাবলাম থাক, ও তো ওর কথা রাখতে ভিডিওটা স্কিপ করলাম না। এদিকে সংসারের বাদ বাকি কাজ করতে চলে এলাম। সকালে দেরি করে উঠেও সমস্ত কাজ কিন্তু পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। একটু দেরি হয়েছে বটে, কিন্তু কাজটা তাড়াতাড়ি করেই গুছিয়ে নিলাম। রান্নাবান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, ভাত তো আগেই করে নিয়েছি। আজকে যেহেতু রান্নার বিশেষ কিছু ছিল না, তাই রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেছে। ডাল করেছি, আলু সিদ্ধ করেছিলাম, ডিম দিয়ে লাউ দিয়ে করেছি, আর একটু লেবু কেটে নিয়েছি। পরে অবশ্য ডিমের অমলেটও করেছিলাম। রান্নাবান্না শেষ করে নিয়ে ভাবলাম হাতে যখন একটু সময় আছে, আজকে এই ডাইনিং রুমটা আর রান্নাঘরটা হাত দিয়েই মুছবো। মাঝে মাঝে একটু হাত দিয়ে না মুছলে না ঘরটরগুলো কেমন যেন একটা তেল চিটচিটা হয়ে যায়। তাই ভাবলাম আজকে একটু ভালো করে ঘরটা হাত দিয়েই মুছবো। আসলে কি বলতো, আমি না একটু নিখুঁতভাবে খুব পরিপাটি করে সমস্ত জিনিসগুলো গুছিয়ে রাখতে পছন্দ করি। কোথাও নোংরা দেখলে না থাকতে পারি না। তাই মনে হয় যে সব জিনিস একদম সুন্দর আর পরিপাটিভাবেই গুছিয়ে রাখি, কারণ একা হাতের সংসার বুঝতেই পারছো, যেটা রাখবো সেটাই থেকে যাবে। তাই তো সকাল থেকে রাত পর্যন্ত Full energy নিয়ে সংসারের কাজগুলো করে থাকি। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধেবেলা দেখতেই পাচ্ছ পেঁয়াজি আর মুড়ি। বাইরে হচ্ছে বৃষ্টি, আর ঘরের মধ্যে আমরা এখন পেঁয়াজি আর মুড়ি খাবো। বেশ ভালোই লাগে, যেহেতু বাড়ির কাছেই দোকান তো।
চপ পেঁয়াজি খাওয়ার পরে চা করব, চা খেয়ে নিয়ে ছেলেদেরকে পড়াতে বসাবো। আর জানো তো বাইরে না একটু বৃষ্টির পরিমাণটা কমেছে, মনে হয় এবার বৃষ্টিটা থেমে যাবে, দেখা যাক কি হয়। চলে এলাম চা করতে। আমি তো চা করব, এইটা ওদের পাপার জন্য, যেহেতু বৃষ্টি হচ্ছে বাড়িতে বসে আছে, তাই ওকে আগে চাটা দিয়ে আসবো, তারপরে আমি খেয়ে নেব। চলে এলাম ডিনার বানাতে। ডিনার বানানোর আগে কিছু টুকটাক কাজ থাকে, সেই কাজগুলো গুছিয়ে নিয়ে তারপরে ডিনার করব, ডিনার বানাতে যাব। আর এদিকে দেখো বলছিলাম না বৃষ্টিটা একদম থেমে গেছে, এই দেখো বৃষ্টি পুরোই থেমে গেছে, কিন্তু জলটা দেখেছো কতটা উঠে চলে এসেছে। আর রাস্তার লাইটগুলো জ্বলছে, দেখতেও বেশ ভালো লাগছে। রুটি তো করছি, রুটির সঙ্গে থাকবে আজকে ডিম ভুজিয়া। আজকে ডিনারে থাকবে রুটি আর ডিম ভুজিয়া, আর সঙ্গে মিষ্টিও আছে। যাই হোক, রুটি করে নিয়ে ওদেরকে খেতে দেব। এই পর্যায়ে এসে আমার আপু, দিদিভাই, বোনদের উদ্দেশ্যে কিছু কথা বলি। তোমরা যেভাবে আমার পাশে আছো, আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো, আমাকে এগিয়ে যাওয়ার জন্য উৎসাহিত করো। তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আর যারা এখনও আমার ভিডিওতে আসতে পারেনি, তারা অবশ্যই আমার ভিডিওতে এসে একটা করে লাইক আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। খাওয়া দাওয়া তো আমাদের হয়ে গেছে, কিন্তু খাওয়ার পরেও তো প্রচুর কাজ থাকে, টেবিল পরিষ্কার করা, রান্নাঘর পরিষ্কার করা, এগুলো সব কিছু করে নিয়েছি। এখন বাজে রাত এগারোটা। আজ তাহলে এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। Good night.